হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে হঠাৎ করে খুব ইচ্ছা করছে একটু বাইরে ঘুরতে যাই, তো যেই ভাবনা সেই কাজ, সাথে সাথে রেডি হয়ে নিলাম। আমার আবার শাড়ির প্রতি একটা দুর্বলতা আছে, আর এই শাড়িটা হচ্ছে আমার আম্মুর। আমি আসলে আমার একটা ভাস্তির বিয়ে খাওয়ার সময় আমার শাড়িগুলো রেখে এসেছিলাম, কারণ আমার ভাবিরা পরেছিল এই কারণে। পরে আব্বু শাড়ি দেওয়ার সময় আম্মুর শাড়িটাও আমার কাছে পাঠিয়ে দেয়, থেকে আমার কাছে আছে। তো ভাবলাম যে আজকে এই শাড়িটা পরে বাইরে চলে যাই। গরমের দিন সুতি শাড়ি কিন্তু অনেক বেশি আরামদায়ক। তো আমরা এদিকে রেডি সেডি হয়ে পুরা একদম তাড়াতাড়ি করতেছে, আর আমার ছেলে এত বেশি অস্থির হয়ে গেছে যে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আমার ছেলের আবার যেমন তাল, আবার যাওয়ার কিছুক্ষণ পর আবার চলে আসার জন্য সে তাল করে। এদিকে বাইরে বের হওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয়েছে যে আল্লাহ, আমি তো আমার চশমাটা নিয়ে আসি নাই, কারণ রোদ চোখে পড়লে আমার মাথা ব্যথা করে। তারপর কি আর করার, অলসতার কারণে আবার যাব তিনতলায় উঠে আবার দরজার তালা খুলবো, তারপর চশমা আনবো, থাক দরকার নেই। আমি আসলে একটু অলস প্রকৃতির নিজের ক্ষেত্রে। সাথে কিন্তু আমরা চারজন আছি, শুধুমাত্র আমাকেই দেখা। আপনারা আমাকে সবসময় যারা বলেন ভাইকে দেখান, ভাইকে দেখান, হ্যাঁ ভাইকে তো অবশ্যই দেখাবো, তবে সেটা একটু স্পেশাল হবে, এই কারণে দেখাচ্ছি না, একটু ধৈর্য ধরতে হবে। এই ওয়ালগুলোতে দেখেন কত সুন্দর করে আমাদের ছোট ভাই বোন বাচ্চাগুলা কত সুন্দর করে গ্রাফিতি এঁকেছে, তাই না? দেখতেই ভালো লাগে। চারপাশ যেন একদম রঙিন হয়ে আসছে। চারপাশ দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। এটা হচ্ছে কিন্তু আমাদের রংপুর ইউনিভার্সিটি। আজকে কিন্তু রংপুর ইউনিভার্সিটিতে যাব না, নেক্সট কোনোদিন অবশ্যই যাব, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আমার ইচ্ছা আছে এখন থেকে বেশিরভাগ ভিডিও আপনাদেরকে দেব বাইরের, ঘুরবো, আপনাদেরকে আমাদের এই রংপুর শহরে কি কি আছে, কোন জায়গাটা কেমন, আমাদের রংপুর শহরটা কত সুন্দর, এইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে দেখতে কিন্তু আমাদের গন্তব্যস্থান যেখানে, সেখানে কিন্তু চলে আসছি। আমি জানি রংপুরের যারা, তারা অলরেডি বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। যারা রংপুরের না, তারা কিন্তু চিনতে পারবেন না। তো এখানে আসলে এই মামাটার কাছ থেকে আসলে ঝালমুড়ি আচার না খেলে আমার হবেই না। সে মামাকে বললাম, মামা একটু ঝাল ঝাল করে ঝাল চানাচুর মাখেন আর আচার আমার জন্য দেন। এই মামার হাতে ঝাল চানাচুর আর আচার এত মজা, কি আর বলবো। আবার আপনারা অনেকে বলবেন, হ্যাঁ আপনি তো প্রশংসা করছেন, আপনি খেয়েছেন, আমরা কি খেয়েছি কি করে বুঝবো? যারা যারা খেতে চান তারা চলে আসবেন এখানে এই মামার হাতের ঝাল চানাচুর মাখা আর আচার খেতে। রংপুর তাজহাটে যারা আসবেন তারা তো অবশ্যই এখানকার ঝাল চানাচুর আচার অবশ্যই খাবেন, কেউই মিস করবে না। আর দেখেন কত দ্রুত মরিচ কাটছে। এই যখন ঝাল পেঁয়াজ মরিচগুলা কাটে না, তখনই তো মনে হয় ইস কি যে মজা হবে। আর এদিকে দেখেন আমার ছেলে কিন্তু আখের রস খাচ্ছে। আমার ছেলে আর আমার ছেলের বাবা আমরা যা খাবো সবসময় তার উল্টাটা। এদিকে আমরা মামে ঝাল চানাচুর আচার নিয়ে ব্যস্ত, আর তারা দুজন আখের রস খাচ্ছে, কারণ অনেক গরম পড়েছে এ কারণে। আমার ছেলের আখের রস খাওয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু ঝাল চানাচুরেতে এসে ভাগ বসিয়েছে। আমাকে মামাটা বলছে ওকে এটা না দিয়ে আমি বানাই দিচ্ছি, ওকে ঝাল ছাড়া সুন্দর করে বানাই দেবো, বাচ্চা মানুষ ঝাল খেতে পারবে না। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানে শেষ করব, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তাজহাট পুরোটা ঘুরে দেখাবো। আল্লাহ হাফেজ।